নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব, কি যে রান্না করব, তবে রান্নার জন্য আমি আজকে নিয়ে নিয়েছি আলু, পটল, এগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল, পোলাওয়ের চালটাও আমি ধুয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি জিরে বাটা, আদা বাটা, পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি আর আলু পটল। এবার আমি রান্নাটা শুরু করব। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি সাদা তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে সরিষার তেলেও করতে পারেন। এবার আমি আলুগুলো তেলে দিয়ে দিলাম। আলু নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। আলুটা আমি লাল লাল করেই ভেজে নেব। আর আমি অনেকটা বড় করেই আলুটা দিয়েছি। দিয়ে দিলাম নুন আর সামান্য হলুদ। যে কোনো রান্নায় আলু ভেজে দিলে আসলে আলুটা খেতে ভালো লাগে, এই জন্য আমি চেষ্টা করি সব রান্নায় আলুটা ভেজে দিতে। আর এই রান্নাগুলোতে আলু আসলে ভাজাটা দরকার। এবার আমি নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। এই তেলেই আমি পটলগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে 3-4টি পটল নিয়েছি, ওই 4টার মতো হবে। আসলে পটলগুলো অনেকটাই লম্বা ছিল, মাঝখানে আমি 2-3 টুকরা করে নিয়েছি। আর পটলের খোসাটা আমি একদম পুরোপুরি ফেলে দিইনি, একটু একটু করে আমি মাঝখান থেকে ফেলে দিয়েছি, মাঝখানে একটু রেখে আবার ফেলে দিয়েছি। এবার পটলটাও আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নিচ্ছি। আসলে পটলটা একটু বেশি গাঢ় করে ভেজে নিলে আমার কাছে খেতে ভালো লাগে, এজন্য আমি পটলটাও ভেজে নিয়েছি। আপনারা চাইলে আর একটু কম ভাজতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। আমি এখানে 2 মুঠের মতো পোলাওয়ের চাল নিয়েছি। এবার আমি পোলাওয়ের চালটাকেও নুন হলুদ দিয়ে ভেজে নেব। চালটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এবার চালটাও আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আসলে এই রান্নাগুলো কি বলবো বন্ধুরা, এই রান্নাগুলো খুবই অন্যরকম।
এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই রান্নাগুলো খুবই অন্যরকম, খেতে দারুণই লাগে। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিলাম দুটো এলাচ আর দারুচিনির টুকরা। এবার দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু জল দিয়ে দিলাম। আসলে এখন আদা বাটাটা দিব আর মশলাটা তেলটা অনেকটাই ছিটকাবে, এজন্য আমি আদা বাটাটা দেওয়ার আগে একটু লবণ দিয়ে জল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম আদা বাটা আর ১ চামচের মতো জিরে বাটা। আসলে এই রান্নাটা আদা আর জিরে বাটাই দিয়ে রান্না করতে হবে, আর পেঁয়াজ রসুন দিব না। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। অবশ্য আমি কাঁচা মরিচও দিব, এজন্য মরিচের গুঁড়াটা কম দিলাম। এবার একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। সব মশলা এবার আমি জল দিয়ে কষিয়ে নিব। আসলে এই রান্নাগুলো নিরামিষ দিনে একদম জমে যায়, তবে সব দিনই খাওয়া যায়, কিন্তু আসলে নিরামিষ দিনেই এই রান্নাগুলো বেশিরভাগ করা হয়। এবার আর একটু জল দিয়ে আমি আলু আর মশলা খুব সুন্দর মতো কষিয়ে নিব। অবশ্য কষিয়ে কষিয়েই রান্নাটা করব। এবার পটলগুলো দিয়ে দিলাম, ভাজা পটলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিলে আসলে এর ভেতর মশলাটা ভালো ঢুকে আর খেতে দারুণ লাগে। মশলাটা ভিতরে থাকলে খেতে ভালো লাগবে। এবার আমি একটু ঢেকে কষিয়ে নিয়েছি। সব কিছুই আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ঝোলের জন্য জল। তার আগে আমি পোলাওয়ের চালটা অ্যাড করে নিলাম। আর পোলাওয়ের চাল দিয়েও আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। বন্ধুরা, বলেই দিই, আজকে রান্না করছি আমি চাল পটল। এবার আমি জলটা দিয়ে দিলাম। আমি দিয়ে দিয়েছি গরম জল। গরম জলটা দিলে চাউলটা খুব সুন্দর সিদ্ধ হবে, যেহেতু এখানে আমি পোলাওয়ের চালটা দিয়েছি। আর জলের জন্য, পোলাওয়ের চালের জন্য একটু জলটা বেশি দিতে হবে, কারণ চালটা সিদ্ধ হতে আমার একটু জল লাগবে। এবার আমি গরম মশলাগুলো বেটে নিচ্ছি আর এই পাশে রান্নাটা হচ্ছে।
তরকারিটা আমার উতল এসে গেছে, তবে আমি একটু শুকনা শুকনা করেই রান্নাটা করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল ফেসবুক পেজটি ফলো করার। এবার ঝোলটা আমি সবটুক শুকিয়ে নিব। ঝোলটা আমার শুকিয়ে গেছে, আমার গরম মশলা বাটাটাও হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিয়েছি। আর গরম মশলা বাটাটা আমি এবার তরকারিতে দিয়ে মিশিয়ে নিব। অবশ্য চুলা বন্ধ করে তরকারিতে গরম মশলার বাটাটা দিলে এর সেন্টটা খুব ভালো আসে, এজন্য আমি আজকে চুলাটা বন্ধ করে তারপর গরম মশলা বাটাটা দিলাম। আমার রান্নাটা শেষ, আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। যদি ভালো লাগে তবে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন।